রোজার দিনে নাকি রমজানের মাসে শয়তানকে নাকি শিকড় দিয়ে বেঁধে রাখে কোন সপ্তম আকাশে না কোথায়। যে বাংলাদেশে যে এখন যে এই যে শিশু নির্যাতন, শিশু ধর্ষণ করে হত্যা করে আরো কত রকম এইসব হত্যাকাণ্ড হচ্ছে, তো এসব কিভাবে হয়? ধৈর্য ধারণ করুন দয়া করে। যারা এই শিশু নির্যাতন করেন তাদের কাছে একান্ত অনুরোধ, এসব বন্ধ করুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ক্ষমা করবেন না। ও ভাই ডক্টর ইউনূস সাহেব, একটু নড়ে চড়ে বসুন, এখনো সময় আছে, কারণ আপনি তো আরো 3-4 বছরের ভিতরে ক্ষমতা ছাড়বেন না, আমি তো জানি, তাই না? নির্বাচন দিবেন না, এগুলো তো প্রহসন, মানুষকে রাজনীতিবিদদেরকে একটু শান্ত করতেছেন, এটা আমি জানি। কারণ টাকা পয়সা দিয়ে নতুন দল করাইছেন, কোটি কোটি টাকা ওদেরকে দিয়েছেন, ওরা এখন পার্টি, ওরে বাবা রে, 5 স্টার হোটেলে ইফতার পার্টি, অথচ রাস্তায় কত মানুষ না খেয়ে মরে। আরে বাবুরা, তোমরা একটু পথ শিশুদের একটু খাওয়াও। তবে আম তারেককে ধন্যবাদ জানাই, সে প্রতি রোজার সময় সে ইফতারি খাওয়ায় পথ শিশুদের, গরিব মানুষদের, এবং ইফতারি দেয়, সেহরি খাওয়ায়। তারপরে বন্যার সময় বিভিন্ন সময়ে, এমনকি আমার শাহরাস্তিতে গিয়েও 10,000 মানুষকে রান্না করে খাওয়াইছে বন্যার সময়, সেজন্যে তাকে ধন্যবাদ জানাই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।